আসসালামু আলাইকুম। আজকে যদি saifuddin এর সাত বলে সতেরো রানের ইনিংসটা যদি না খেলতো, আজকেও কিন্তু বাংলাদেশ মানে হারার খুব বড় একটা সম্ভাবনা ছিল। Because already saifuddin এর এই ক্যামিওর পরেও কিন্তু ম্যাচ অলমোস্ট টাইট হয়ে গেছিলো এবং বাংলাদেশ মাত্র দুই বল হাতে রেখে ম্যাচটা জিতছে। শুরুটা দারুণ করছিল পারভেজ হোসেন ইমন, খুব অ্যাগ্রেসিভ, দারুণ একটা স্টার্ট ছিল, কিন্তু মাঝখানে একটা মাসাকাজ্জা করে দিল যে তানজিদ হাসান তামিম, মানে দশ বলে সাত রান এবং নিজের দোষে আসলে উনি আউট হয়েছেন। উনি এই ধরনের বেখেয়ালি কবে ঠিক হবে আল্লাহ জানে। তো একদম হাতের বলে উনি কেন রান নিতে গেলেন? আর ওই টাইম একটা স্টেবল সিচুয়েশনে এই ধরনের রিস্কি রানের কোনো দরকারই ছিল না। সেকেন্ডে যদি বলি, liton kumar das নামলো এবং দীর্ঘ সাত ম্যাচ পর liton kumar das-এর একটা ক্যামিও দেখলাম, থার্টি প্লাস একটা ইনিংস দেখলাম। অবশেষে তিনি ফিফটি করছে, সাঁইত্রিশ বলে সাতান্ন রানের যে ইনিংসটা, তিনটা চার তিনটা ছয় মারছেন এবং একই সাথে বাংলাদেশের সর্বোচ্চ ফিফটির মালিক কিন্তু এখন liton kumar das, মাত্র ষোলোটা ফিফটি করছেন। সেকেন্ড আছেন সাকিব আল হাসান। সাইফ হাসান দারুণ খেলছে, সতেরো বলে বাইশ, একটা লিটনকে সঙ্গ দেওয়ার ট্রাই করছে, কিন্তু লিটন আউট যাওয়ার পরের ওভারে কিন্তু সাইফ হাসান আউট হয়েছে। কিন্তু তখন কিন্তু দলের অবস্থাটা একটু নড়বড়ে হয়েছে। ক্রিজে ছিল তখন তাওহিদ হৃদয় এবং নুরুল হাসান সোহান, এই দুইজন এসে কিন্তু ম্যাচটা একদম টাই করে দিতেছিল এবং ম্যাচটা টাই করে দিতেছিল। একটা ম্যাচের মধ্যে একটা গ্যাপ ক্রিয়েট হয়েছিল, যার জন্য কিন্তু মানে বাংলাদেশ ফেসে যাওয়ার খুব দ মানে খুব হিউজ একটা পসিবিলিটি ছিল। অ্যান্ড অ্যাজ ইউজুয়াল বাংলাদেশে যে ধরনের আমরা খেলা দেখি যে মানে সহজ ম্যাচকে কঠিন করে দেওয়া, তো ওই রকম একই ধারায় কিন্তু চলে যেতেছিল যে সহজ ম্যাচ কঠিন হয়ে যেতেছিল এই তাওহিদ হৃদয় এবং নুরুল হাসান সোহানের জন্য। এবং তাওহিদ হৃদয় মানে খুব বাজে একটা আউট হয়েছে, নয় বলে ছয় রান করে, আর নুরুল হাসান সাত বলে পাঁচ রান করছে এবং দেন saifuddin ক্রিজে নামে সাত বলে সতেরো রান, দারুণ একটা ক্যামিও এবং লাস্টলি বাংলাদেশ লাইক ম্যাচটা জিতে জিতে যায় এবং একদম দুই বল হাতে রেখে। আমরা যদি বোলিং হিসাবটা করি, মেহেদী হাসান আজকে খেলানো হয়েছে, তাকে চার বলে চার ওভারে পঁচিশ রান করছে এবং একমাত্র মেহেদী হাসান খুব টাইট একটা বোলিং করছে এবং তিনটা উইকেট পাইছে। কিন্তু মেহেদী হাসান একা দিয়ে আসলে বল ম্যাচ তো আসলে টাই করা যায় না। সেকেন্ডলি নাসু নাসুম আহমেদ চার ওভারে একত্রিশ, উনি যথেষ্ট ভালো বল করছে। তানজিম হাসান সাকিব তিন ওভারে সতেরো, এর ভালো বল। saifuddin একটু খরচে ছিল, চার ওভারে চল্লিশ রান দিলেও কিন্তু আসলে ব্যাটিংয়ে পোষাই দিছে এবং saifuddin ই কিন্তু ম্যাচের নায়ক। saifuddin ছাড়াও আজকের ম্যাচটা জেতা সহজ হতো না। মুস্তাফিজও কিন্তু যথেষ্ট মার খাইছে আজকে, চার ওভারে উনচল্লিশ রান এবং সাইফ হাসান এক ওভার বল করছে, বিপদের বন্ধু, এক ওভার বল করে আসলে সাত রান খরচ করছে। এবং তানজিম হাসান সাকিবের যে এক ওভারটা ছিল, তানজিম হাসান সাকিবকে আমার মনে হয় আরও ওভার দেওয়া উচিত ছিল, তিন ওভারে সতেরো রান দিচ্ছে, কিন্তু I guess Tanzim Hasan সাকিবকে আরও বল দেওয়া উচিত ছিল, তাহলে কিন্তু তার ইকোনমি কিন্তু অনেকটা কম আছে। তার এক তার এক ওভার বা তানজিম হাসান সাকিবের এক ওভারটা একদমই কাট করা উচিত, তাহলে মুস্তাফিজ বা saifuddin থেকে একটা ওভার নেওয়া যাইতো। I guess saifuddin কে বল দেওয়া হয়েছে কারণ স্লোয়ার বল করেন, স্লোয়ার বলটা এই পিচে বাংলাদেশ আসলে কাজে দিতে পারে, যেই কাজে দিয়েছে কিন্তু আয়ারল্যান্ড। আয়ারল্যান্ড কিন্তু অনেকটা মানে স্লোয়ারের উপরেই ভরসা করে, কিন্তু বাংলাদেশও একই ধারায় গেছে, এই জন্যই স্লোয়ার জাস্ট মুস্তাফিজ এবং saifuddin কে দিয়ে কিন্তু আট পয়েন্ট করানো হয়েছে, স্লোয়ারের উপর ভরসা করে। আসলে কাজে দেন এই দুইজনই কিন্তু সব থেকে বেশি মাইর খাইছে। তো যাই হোক, অবশ্যই বাংলাদেশ ম্যাচটা জিতছে, কিন্তু ম্যাচের একটাই ফল্ট, আপনার তাওহিদ হৃদয় এবং নুরুল হাসান সোহানের যে পার্টনারশিপ, ওইটাই ম্যাচটাকে একদম ব্যাকফুটে দিছে। এইটা না হলে আমরা অ্যাটলিস্ট এক দুই ওভার আগে দুই ওভার আগে আমরা ম্যাচ ইজিলি জিতে যাই। যে ধরনের অ্যাগ্রেসিভ ব্যাটিং ফার্স্টে করছে, ওই রকম ব্যাট যদি থাকতে আমরা পনেরো ওভারে কিন্তু ম্যাচ জিতে যেতাম। তো বাংলাদেশের আসলে ব্লান্ডার করা একটা অবস্থা, liton kumar das আউট হয়ে গেছে, কী দরকার ছিল সাইফের এরকম একটা রিস্ক নেয়ার, খুব একটা খুব একদম হাতের বল একটা। তো এইভাবে করে আমরা আর কি নম নম করে ম্যাচটা জিতছি। এই ছিল আজকের ভিডিও, আজকের খেলার রিভিউ, এবং অবশেষে আমরা টি টোয়েন্টি ম্যাচে সমতায় ফিরে আসলাম। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন ক্লিক দেন, এবং ভিডিওতে লাইক করবেন। আল্লাহ হাফিজ।